সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি কিছু গেস করতে পারছো? গেস করতে হয়তো পারছো না, আমি বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দিদিদের বাড়িতে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল আর আজকে ফাইনালি টাইমও হলো। আর যেহেতু সোনার সামার ভ্যাকেশান পড়ে গেছে আর ওকে নিয়েও কোথাও যাওয়া হয়নি, তাই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা ট্রেনে করেই যাচ্ছিলাম। দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর সোনা তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। দেখো ও তো মানে যাওয়ার জন্য পুরো ব্যস্ত থাকে অল টাইম। দেখো আমরা চলে গেলাম ফাইনালি দিদিদের বাড়িতে। আর দিদির বাড়িতে গিয়ে এত গল্প, এত আড্ডা, এত মজা, আসলে কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। অনেক কিছুই খেয়েছি। একদম আমি লাঞ্চে চলে যাচ্ছি। লাঞ্চে দিদি কী কী করেছিল আমাদের জন্য, মটন কষা, পাবদা মাছ, ভেটকি মাছ, দই কাতলা, তাছাড়া ছিল চাটনি, মিষ্টি দই আর অনেক কিছু। আর দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, তারপর আমরা বাড়িতে চলে আসছিলাম, কারণ সোনার বাবার পরের দিন ডিউটি ছিল। আর যে থালাটায় সোনা বাবা খেয়েছিল থালায় একটা বিশেষত্ব আছে, ওটা কী বলো তো? ওটা হচ্ছে আমার দিদির ছেলের অন্নপ্রাশনের থালা। তাই আমরা খুব মজা করছিলাম।